আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন বন্ধুরা, আমাদের বাজারের অবস্থা, হাইওয়ে রোডে পর্যন্ত পানি উঠে গেছে, যেখান দিয়ে নৌকা চলাচল করতেছে। দেখুন মানুষের কত দুর্ভোগ, দেখতেই পাচ্ছেন। যেখান দিয়ে বাস ট্রাক চলে ওই রোডেই এখন নৌকা চালানো হচ্ছে। আমাদের অবস্থা খুবই খারাপ, চলাফেরা করতে খুবই অসুবিধা হচ্ছে। দেখুন বন্ধুরা, ড্রাম দিয়ে ভেলা তৈরি করে মানুষ পারাপার করা হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন অটো পুরো ডুবে গেছে। হ্যাঁ, আরো সামনের দিকে এগিয়ে গেলে প্রচুর পানি, এক গলার উপরে পানি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন মানুষের কত দুর্ভোগ, বৃষ্টিতে এই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেখুন আড়তের ভিতরে প্রচুর পানি, আমাদের খুব সমস্যা হচ্ছে রাস্তাঘাট দিয়ে চলাচল করতে। দেখুন বন্ধুরা কি পরিমাণ পানি উঠেছে বাজারের ভিতরে। আপনারা ভিডিও দেখতে থাকুন। পানির কারণে আমাদের খুবই সমস্যা হচ্ছে। এর ভিতরে সুইপার এসে ড্রেন পরিষ্কার করার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন ড্রেন পরিষ্কার করা হচ্ছে। প্রচুর পানি তো, নামতে অনেক সমস্যা হচ্ছে। দেখুন বাজারের ভিতরে রাস্তাঘাটের অবস্থা, রাস্তাঘাট দিয়ে চলাচল করাই মুশকিল। দোকানপাটের খুবই অবস্থা খুবই খারাপ। আলু ভিজে, চাউল ভিজে দোকানদারদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। কাঁচামালের আড়ত তো মানুষের অনেক ক্ষতি হচ্ছে বাজারের ভিতরে। যার কিছুটা আপনাদেরকে দেখানো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন মানুষের কত কষ্ট। এর ভিতরে আমিও আছি, কারণ আমারও দোকান রয়েছে বাজারের ভিতরে, যার কারণে আমিও দুর্ভোগের ভিতরে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন দুর্ভোগ থেকে আমরা অতি দ্রুত পরিত্রাণ পাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন হেফাজত করেন।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি। মানুষে বাজারে আসছে বাজার করার জন্য, কিন্তু পারতেছে না, বাজার না নিয়ে অনেকে ফিরে যাচ্ছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমরা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। বাজারের ভিতরে প্রচুর পানি, দেখুন ভ্যান পর্যন্ত ডুবে যাচ্ছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। দেখুন বন্ধুরা কি করুণ পরিণতি, আমরা খুবই কষ্টের ভিতরে আছি। পুরো ভিডিওটা আপনারা দেখুন। মাল বিক্রি করার জন্য রাস্তার উপরে পর্যন্ত আমরা দোকান বসাতে বাধ্য হয়েছি। রাস্তার উপরে দোকান বসানো হয়েছে, দেখুন রাস্তার উপরে মাল বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন রাস্তার উপরে মাল বিক্রি করা হচ্ছে, রাস্তার উপরেই আমরা বাধ্য হয়ে দোকান বসাইছি, কিছু করার নেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য।